বাংলার মহিলা জেলে 196 শিশুর জন্ম, কয়েদিরা কিভাবে অন্তঃসত্ত্বা হচ্ছেন? দৃষ্টি আকর্ষণ হাইকোর্টের। হাইকোর্টে সম্প্রতি আদালত বান্ধবের জমা দেওয়া রিপোর্ট অনুযায়ী গত বছর পর্যন্ত রাজ্যের বিভিন্ন সংশোধনাগারে 196 জন শিশু জন্ম নিয়েছে। সম্প্রতি আলিপুর মহিলা জেলেও একজন কয়েদি অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন। রাজ্যের বিভিন্ন জেলে মহিলা কয়েদিরা অন্তঃসত্ত্বা হয়ে পড়ছেন। বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করল আদালত বান্ধব। পাশাপাশি সংশোধনাগারে পুরুষদের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করার আর্জি উচ্চ আদালতে জানিয়েছেন আদালত বান্ধব তাপস ভঞ্জ। বৃহস্পতিবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন তাপস। আদালতে জানিয়েছেন, সম্প্রতি আলিপুর মহিলা জেল পরিদর্শনে গিয়েছিলেন তিনি। সেখানে দেখেন মহিলা কয়েদিদের মধ্যে একজন অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন। তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিচারপতি শিবজ্ঞানম এবং বিচারপতি ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। রাজ্যের সংশোধনাগারের মহিলা সেলগুলিতে পুরুষদের প্রবেশ বন্ধ করার আর্জিও তিনি জানিয়েছেন ডিভিশন বেঞ্চে। রাজ্যের বিভিন্ন জেলের কয়েদিদের সুযোগ সুবিধার কথা মাথায় রেখে আদালত বান্ধব নিয়োগ করেছে কলকাতা হাইকোর্ট। সংশোধনাগারের মধ্যে কয়েদিরা ঠিক করে খাবার বা চিকিৎসা পাচ্ছেন কিনা তা দেখার দায়িত্ব আদালত বান্ধবের। পাশাপাশি কয়েদিদের জীবনযাপনে কোনো অব্যবস্থা রয়েছে কিনা তাও খতিয়ে দেখার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টে আদালত বান্ধব তাপসের জমা দেওয়া রিপোর্ট অনুযায়ী গত বছর পর্যন্ত রাজ্যের বিভিন্ন সংশোধনাগারে 196 জন শিশু জন্ম নিয়েছে। সম্প্রতি আলিপুর মহিলা জেলেও একজন কয়েদি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। তাই বিচার চেয়ে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। তার আর্জি, রাজ্যের সমস্ত মহিলা সংশোধনাগার বা যেসব সংশোধনাগারে মহিলা সেল রয়েছে সেখানে যেন কোনো পুরুষকে ঢুকতে দেওয়া না হয়। বিচারপতি শিবজ্ঞানম এবং বিচারপতি ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ মামলাটি শুনেছে। এরপর এই সংক্রান্ত সব মামলা ফৌজদারি কোর্টে পাঠিয়েছেন প্রধান বিচারপতি শিবজ্ঞানম।